মর্নিং বন্ধুরা, এখন বাজে 11:17।
বাচ্চা এইসব সময় বোঝাচ্ছে তো, ওই জন্য কিছু করলে লাগবে।
তো আমি আজকে রান্না করার আমার কোনো ইচ্ছাই নেই, কিন্তু ছেলে মেয়েদের জন্য তো রান্না করতেই হবে।
আজকে কাবলি জন্য রান্না করবে না, বাবাকে বলে দিয়েছে আমি ফোন করে।
2 সপ্তাহ বাদাম পড়েছিল একটুখানি, ভাবছিলাম একটু খাই খাই, তো সেই জন্য মুড়ির টিনে পড়েই ছিল খড়খড়ে।
তা এখন ঠিক আছে বাবা।
মুড়ির টিনে থাকলে খচখচে হয়ে যায়,
হুম হুম আমি জানতে ছিল।
মুড়ি কিনেছিল।
ওই জন্য খচখচে হয়ে যায়।
আর সকালবেলা না বলেছিল তো এই জন্য
তো আজকে তো প্রচণ্ড বৃষ্টি,
কালকে
স্কুলে ছেলেকে নিয়ে যেতে পারিনি, তো
পঞ্চমতলা ঠাকুর বলেছে। জানি না তো, জানি তো
কেউ যায়নি আজকে, কোনো বন্ধু বান্ধবের মধ্যে কেউ যায়নি।
না।
তো আমি এখন এই সবে রান্নার ডিসিশান নিলাম, যেহেতু মঙ্গলবার নিরামিষই রান্না করতেই হবে। তো দাদা ভাইকে বললাম, ওই দাদা ভাইটার জন্য খাবার চেক করি। আমি বলেছি আমি আজকে বৃষ্টির মধ্যে করবো না, কিন্তু ছেলে মেয়েদের জন্য তো করতেই হবে।
ডাল আলু ভাজা করছি।
তো আলু ছিল না, আলু সয়াবিন একটু নিয়ে এলো, ডাল, তো এখন করতেই হবে, দেখা যাক।
সয়াবিনের তরকারি। আমি তো লোকে আজকে তো লোকে আজকে
এই যে বাদাম, সকাল সকাল কে খায় এই বাদাম ছাড়িয়ে ছাড়িয়ে?
দোকান খুলেছে, লক্ষ্মীর দোকান খুলে
ছিল দুটো কাটা, কি করব, নষ্ট করব? পয়সা দিয়ে কেনা, নষ্ট করতে গায়ে লাগে। তো চলুন, সয়াবিনটা আমার ছেলে ভিজিয়ে দিয়েছে জলে,
2 মিনিট রাখতে হবে না, 2 মিনিট। এখন কত মিনিট রাখতে হবে মা?
থাক না এখন জলে ভিজুক একটু, নুন দিয়ে ভিজিয়ে দিয়েছি, নুনটা তাহলে ভেতরে সফট করবে।
চালের টিনটা নিয়ে এলে না?
তাহলে আন্টির বাড়ি ওইখানে জল রে।
আরে বলছি তো ওখানে জল, ওইটুকু চালে হয়ে যাবে দাদা? আমার এটুকু চালে হয়ে যাবে আমাদের? দাদা আমাদের তিনজন দিন করছে তো।
বাবা খাবে না?
হ্যাঁ, ও বাবা তো তাহলে এটা পুরো ঢালতে হবে।
তো চলুন এবার চালটা আমি ভিজিয়ে দেবো।
এটা গ্লুকন-ডির জল বানানো হলো।
আজকে হবে না? আজকে তো হবে না।
চানাচুর দিয়ে রেখে দিতে হবে। আচ্ছা
মাকে বলেছিস কালকে?
না বলো না না এখন
ও বাবা, তাহলে
বাদামগুলো বেশ কোথাও ঘুরতে যাচ্ছে, বেশ ছাড়িয়ে ছাড়িয়ে বসে বসে খেতে ভালো লাগে। রথের মেলায় ফেলায় এইসব বাদাম বেশি পাওয়া যায়।
রথের মেলা কোথায় বসেছে মা? রথের মেলা কোথায় বসেছে?
কেন তো রাজবাড়ি?
রাজবাড়ি। আজকে আছে
মেলায় এত কাঠগুলো এত দাম, 20 টাকা করে।
মেলায় সব বেশি বেশি দাম।
তার চেয়ে ভালো কথা আমরা
যেখানে আমাদের এখানে 10 টাকা করে, আমরা ভালোই করেছিলাম।
মৃত্যুঞ্জয় বলছে ফোন করেছিল, স্কুলে গেছিল? আমি বলেছি না, পড়তে গেছে। তো বন্ধুরা কালকে মুড়িটা এনেছিল, ঢালা হয়নি, রাত্রে একটুখানি খেয়েছি, তারপরে সব
আরে জলটা পড়বে, জলটা টিভিটা আটকা,
রাখা ছিল। তো কালকে তো সকালে, কালকে রাত্রিবেলা খেয়েছি চপ, মুড়ি, শসা আর তরি তরকারি ছিল, ছেলেরা তো খেয়েছে ওইগুলোই।
টিভি দিয়ে জোরেই পড়বে।
আর একটু ডাল ছিল আর একটু তরকারি ছিল, দাদাভাই আর আমি খেলাম। মুড়ি খাবে? তো চলুন ছেলেকেও একটু মুড়ি দিয়ে দেবো, ওরাও একটু আগে ঘুম থেকে উঠেছে, এসে দেখলাম।
তুমি কেমন
তো চলুন এই মুড়িটা ঢেলে নিই।
শেষ পর্যন্ত এ ওই পেলো। এই যেটা তুই দেখছিস না সেই চ্যালেঞ্জটা, সেই অনেক স্প্রাইট ছিল, চিকেন ফিকেন ছিল, ওটা কে জিতলো?
হ্যাঁ
নে থালা দিয়ে আয়।
একটা বড় ছেলে একটা সেই বাচ্চা ছিল না,
তো ছেলেরা একটু মুড়ি খাবে, মুড়ি
হ্যাঁ,
ওই জিতলো।
চানাচুর দিয়ে দিই, ওরা বসে বসে খাক ততক্ষণে, আমি আমার কাজটা করে নিই।
ব্যাস ওই জিতলো, ওই বাচ্চাটা আর বড়টা।
ব্যাস ব্যাস।
হ্যাঁ না না না, হ্যাঁ হ্যাঁ
মামা নিবি?
হ্যাঁ
ওরাই জিতলো। ওরা কিটা জিতলো?
হ্যাঁ
ওরা কিটা জিতলো?
মানে
ওরা শেষ পর্যন্ত খেলতে পেরেছিল?
হ্যাঁ,
বাকি সব কি হয়েছিল?
বাকি সবাই পেয়ে গেছিল, শুধু ওরাই বেঁচে ছিল।
হ্যাঁ, ওরাই খালি লাস্টেরটা পেলো।
হ্যাঁ, 2।
লাস্টে কত নাম্বার দিল? 2।
মিনু, মিনু আর মিনুর কাকা।
হ্যাঁ, 2 কেউই বলতে পারছিল না, সবাই এ এ করছিল, বলেছিল লাস্ট পর্যন্ত 2 বাকি ছিল।
ওরা কি বলল?
ওরা বলছিল যে অ্যাঙ্কারিং করছিল, সে 1 থেকে 20 অব্দি বলেছিল।
তো এই যে চানাচুর, কালকে গ্লুকন-ডিটা শেষ হয়ে গেছে, ওই কৌটোতে একটু চানাচুরটা ঢেলে রেখেছি।
এটাতে আবার ঝুড়ি এ আছে, গ্রিন গ্রিন এগুলো আছে।
আঁকি দাও।
এটাতে আবার শক্ত শক্ত এও আছে।
মাখিয়ে নে অনন্দ, আমার হাতে জ্বালা করছে দেখছিস। আমাকে শুধু একটুখানি বটিটা এনে দে, আমি আলুটা কেটে নিই।
রেডি আছে, হ্যাঁ না
তো আলুটা কেটে নেবো। আজকে করব আলু সোয়াবিনের তরকারি, যেহেতু নিরামিষই, আর একটু মুগের ডাল, দাদা ভাই যেহেতু খাবে গলা, সেই জন্য। তো চলুন আমি করে নিই রান্না।
প্রথম প্রথম এসছি এই বাড়িতে, তখন মঙ্গলবার কি হতো? লুচি। হ্যাঁ
চলে উপরে উঠে যা।
তাহলে তোমাদের ওখানে এ হতো, লুচি হতো না?
না।
ওখানে? হ্যাঁ, নিরামিষ।